আসসালামু আলাইকুম, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। ভাবুন তো, যে কোনো অতিথি আপ্যায়নে যদি এরকম একটা প্লেট তাদের সামনে দেওয়া হয় তাহলে তারা কি পরিমাণ খুশি হবে। শীতের মৌসুমে সবাই তো মিষ্টি জাতীয় পিঠা খেতেই বেশি ভালোবাসেন, কিন্তু যারা মিষ্টি পিঠা খায় না তাদের জন্য আজকের আমার এই ঝাল লবঙ্গ লতিকা পিঠার রেসিপি।
তো প্রথমেই একটা বলে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আটা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে প্রায় 2 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। আপনারা যদি চান তাহলে কিন্তু ময়দাটাও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে আটা দিয়েই তৈরি করব। তো আটাটা নিয়ে নিয়েছি, এখন এর পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দেবো গুঁড়ো দুধ প্রায় 1 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে স্বাদের ব্যালেন্স আনার জন্য চিনিটা দিয়ে দিলাম। এখন 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন ভালো করে আটাটাকে ময়ান করে নিতে হবে। অবশ্যই ভালো করে ময়ান করে নেবেন। আর এই যে এরকম যখন মুঠো পেকে যাবে তখনই বুঝতে হবে যে ময়ানটা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে, মানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে কিন্তু অবশ্যই নর্মাল পানি ব্যবহার করবেন, গরম পানি ব্যবহার করা যাবে না। তো নর্মাল পানি দিয়ে আমি অল্প অল্প পানি ব্যবহার করেই কিন্তু এই ডোটা তৈরি করেছি। আপনারা একবারে কিন্তু পানি দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যাবে।
এখন চলে যাচ্ছি চুলার প্রসেসে। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি তেল। তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো কম বা বেশি করে দিতে পারেন। আমি একটু কম তেল ব্যবহার করেছি। দু টুকরো দারচিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপের থেকে একটু কম পেঁয়াজ কুচি। চাইলে আপনারা পেঁয়াজ কুচির পরিমাণটাও বাড়িয়ে দিতে পারেন, 1 কাপ দিতে পারেন। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক ততক্ষণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মুরগির 250 গ্রাম বুকের মাংস আছে, এখানে কিন্তু হাড় নেই। শুধুমাত্র লবণ এবং হলুদ আর গোলমরিচের গুঁড়া দিয়ে আমি সিদ্ধ করে এটাকে একটা হামানদিস্তায় সেচে নিয়েছি। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে পেঁয়াজটা ভাজা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো পেঁয়াজটা যখন এভাবে লাল লাল হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ এলাচ বাটা আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরে বাটা। পরিমাণগুলো ঠিক রেখে আপনারা এরকম করে এই মুরগির মাংসটা রান্না করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচের থেকে একটু বেশি। এখন অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এটা এভাবে আপনারা কিন্তু মুরগির ঝুরা মাংস করে ভাত বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো লাগে। বাসায় একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টে আমাকে জানিয়ে দেবেন কেমন লাগলো। তো মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আগে থেকে সিদ্ধ করে সেচে রাখা যে মাংসগুলো ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো দিয়ে দেওয়ার পরে একটু ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে একটু নেড়েচেড়ে এটাকে একটু সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 8 থেকে 10 মিনিটের জন্য। আর মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দেব। তো এখন দেখুন প্রায় পানিটা শুকিয়ে গেছে। আর এই মাংসটা যেহেতু আগে থেকেই সিদ্ধ করা, বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই, জাস্ট মশলার সাথে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো এখন নেড়েচেড়ে এটাকে একেবারে ঝরঝরি করে নিতে হবে। আপনারা যদি চান তাহলে একটু জুসিও রাখতে পারেন। তো আমি আজকে একেবারে ঝরঝরে করব, তার জন্য নেড়েচেড়ে দেখুন আর একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি মাংসের সাথে। এখন উপর থেকে কিছু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি।
আরও 4 থেকে 5 মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে এই মাংসটাকে আমি ভেজে নিয়েছি। আর এখন দেখুন মাংসটার কালারই পরিবর্তন হয়ে গেছে। আর এটা খেতে ভাত বা রুটি পরোটা যার সাথেই খান না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার এটা হয়ে গেছে, আমি এখন পরিবেশন করে নিয়েছি। আর এইটা দিয়েই আজকে আমি লবঙ্গ লতিকা পিঠাটা তৈরি করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবার চলে যাচ্ছি পরের প্রসেসে। প্রথমেই আমি একটু আটা নিয়ে নিচ্ছি, আর আপনাদের সুবিধার্থে আটাগুলো লেচি কেটে নেবেন, তাহলে প্রত্যেকটি পিঠা সমান হবে। তো আমি একটা লেচি নিয়ে নিয়েছি আর একটু পাতলা করেই বেলে নিচ্ছি, একেবারে মোটা করে কিন্তু বেলা যাবে না। ছোটো একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এটা আমরা রেগুলার সাইজের যে রুটিগুলো খাই সেরকমই, বেশি পাতলাও হবে না আবার বেশি মোটাও হবে না। ছোটো করে রুটিটা বেলে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা মাংসের পুরটা এখন এখানে দিয়ে দিছি। তারপর এই যে এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখেই বুঝে নেবেন। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ভাঁজগুলো কিভাবে দিয়েছি, একদম সহজ। এভাবে ভাঁজ দিলে একটা পিঠা তৈরি হয়ে যাবে। এখন একটা লবঙ্গ দিয়ে এভাবে মুখটা আমি সিল করে দিচ্ছি, তাতে করে ভাজার সময় কিন্তু এটা খুলে আসবে না। আর লবঙ্গ দিলে পিঠাটার লুকটাও অনেকটা পরিবর্তন হয়ে যায়, দেখতে খুবই ভালো লাগে। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আরও একটা রুটি ছোটো করে তৈরি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মাংসের পুর। পুরটা দেওয়ার পরে আমি ভাঁজটা দিয়ে নেব। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভাঁজটা কতটা সহজে দেওয়া যায়। অল্প সময়ে অতিথি আপ্যায়নে এই নাস্তাটা কিন্তু আপনারা তৈরি করে দিতে পারেন। আশা করছি অতিথি খাওয়ার আগে দেখেই অনেকটা খুশি হয়ে যাবে। আর বানানো তেমন কোনো ঝামেলার ব্যাপার নেই, অনেকটা সহজেই তৈরি করে ফেলা যায়। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য বা অতিথি আপ্যায়নে বা ইফতার হিসেবে এই রেসিপিটা আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। ফ্রোজেন করে রাখার জন্য এটাকে এমনি হালকা করে একটু ভেজে ফ্রিজে রেখে দিতে পারেন 6 মাস পর্যন্ত। তারপরে যখন খাবেন তখন আবার বের করে 1 থেকে 2 মিনিট একটু ভালো করে ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখতেই পারছেন কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন মিডিয়াম হিট হয়ে এসেছে তখনই আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো অবশ্যই মিডিয়াম হিটে ভাজতে হবে, লো হিটে বা হাই হিটে ভাজা যাবে না। যদি হাই হিটে ভাজেন উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কুড়মুড়ে হবে না। তো এভাবেই ভেজে নেবেন। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর একটাও কিন্তু মুখ খুলে আসবে না, যেহেতু লবঙ্গ দিয়ে মুখটা আগে থেকেই সিল করা আছে। মিডিয়াম হিটে রেখে 4 থেকে 5 বার উল্টে পাল্টে এটাকে ভেজে নেবেন। তো দেখুন আমার কালার চলে এসেছে পিঠাগুলোতে। আমি এখন এটাকে তুলে নেব। এর চেয়ে বেশি কালার করলে কিন্তু পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তো এভাবে করে আমি সবকটা ভেজে নিয়েছি। আর এর লুকটা দেখুন, দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এটা খেতেও কিন্তু ভীষণ মজা, যেহেতু মাংসের পুরটা আমি অনেকটা বেশি মজা করে তৈরি করেছিলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।